আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার আশা, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। জীবনে আর বড় কোনো চাওয়া নাই, পাওয়া নাই, কিচ্ছু নাই।
এবারে ওমরাহ হজ পালন করলেন মুশফিক আর ফারহান। ছোট পর্দায় অনেক জনপ্রিয় এই তারকা এবার ওমরাহ হজ পালন করলেন। মুশফিক ফারহান তার ফেসবুকে পোস্ট করে এই বিষয়টি নিশ্চিত করেছেন। ভিডিওতে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, জীবনের প্রথমবার আসা এবং প্রথমবার এসে কাবা ঘরের হাজরে আসওয়াদ চুমু দিলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। জীবনে আর কোনো চাওয়া নেই, পাওয়া নেই। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা সবার দোয়া কবুল করুক, সবাইকে এখানে নিয়ে আসুক, আমিন। এছাড়াও মুশফিক ফারহান মক্কার আশেপাশে বাঙালি প্রবাসীদের সাথে দেখা সাক্ষাৎ করেন। প্রবাসীদের জড়িয়ে ধরতে দেখা যায় এই ছোট্ট তারকাকে। তার এই ভিডিও থেকে নেটিজনরা মন্তব্য করেছেন। চলুন কিছু মন্তব্য দেখে নিই। একজন মন্তব্য করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আমিন। আরেকজন মন্তব্য করেছেন, আলহামদুলিল্লাহ, তবে এখান থেকে ফিরেই তো নামাজ কালাম সেরে নাটকে যোগ দেবে, যেখানে পরনারীকে স্পর্শ করবেন, আবার সেই ভিডিও ক্লিপ সবাই দেখবে, তাদেরও গুনাহ হবে, সেখান থেকে আপনাকেও ভাগ নিতে হবে। অতএব এগুলো লোক দেখানো ছাড়া আর কিছুই না। দোয়া করি আল্লাহর দিকে ফিরে আসুন। আরেকজন মন্তব্য করেছেন, অভিনয় ছেড়ে দিয়ে আল্লাহর পথে চলে আসুন, জীবন আরও সুন্দর হবে ও আখিরাতে মুক্তি পাবেন। নেটিজেনদের সাথে আপনার মন্তব্য কি কমেন্টে জানাবেন।